এই কি ব্যাপার, তুই আমার মারতেছিস কে?
আরে ভাই, তুই আমার মারতেছিস কে?
আরে আমি তো মারি না।
কিরা মারতেছিস রে বাবা?
ইস, রাস্তার উপর ধুলা বলে মানে অভাব নাই। ইস, নামাজেরও সময় হয়ে গেছে গা, তো নামাজ পড়ে যাক, নামাজ পড়ে আসি।
চল, এই দোকান তো খালি, লোক নাই, কিছু মারে দি চল।
হ্যাঁ
চল চল, আগে নি।
ভাই, পেয়ারা কত করে কেজি?
ভাই তিনশো টাকা কেজি।
এক কেজি দেন তো আমার।
আচ্ছা ভাই,
এবং আম কত করে?
আমার তিনশো।
কম টম রাখা যায় না?
আমার কোনো দাম নাই, একদম তিনশো।
আচ্ছা, এক এক কেজি দাও।
আচ্ছা মামা, মামা আপনার কেজি মামা?
হ্যাঁ, কেজি।
হ্যাঁ মামা।
যাক, ভালোই হলো, আমু আমু নিলাম, টাকাও পাইলাম।
হ্যাঁ মামা, টাকা দাও, দাও সাতশো টাকা ফেরত দাও।
মামা কিসের টাকা মামা?
আরে তোমার নামে এক হাজার টাকা নোট দিলাম।
ও টাকা দেন না মামা।
টাকা টাকা তাড়াতাড়ি টাকা দিচ্ছি, তোমার খেয়াল করে দেখো, আমি তোমার এক হাজার টাকা নোট দিচ্ছি।
না মামা, টাকা তো দেন না মামা, টাকা দেন না, আমার ভালো করে মনে করে দেখেন,
তোমার সমস্যা নেই, টাকা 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 বের করো।
টাকা দেন না মামা।
টাকা তোমাকে দিছি, এখানে দিছি টাকা, এক হাজার টাকা নোট দিছি, দেখো।
টাকা দেন নাই
আরে দিছি।
মামা, আসল টাকা দেন নাই মামা। আরে আমি ফল বেচা সংসার চালাই, কত কিছু করি, আবার ফল আনতে হবে। আর ধোকাবাজি দেওয়া টাকা নিয়ে গেল। হে আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ, আল্লাহ।
এই চল, আমরা এক জায়গায় বসি।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় মাথা হয়ে যাবো।
বসি চল, হ্যাঁ বসি চল, পেয়ারা খাই চল। তুই এই দেখ কি ব্যাপার, তুই আমার মারতেছিস কে?
আরে ভাই আমি কই মারছি? আমি তো মারি নাই, আমি পেঁয়াজ খাইতেছি, আমি তো মারি।
তুই মারতেছিস না, আবার মারতেছিস?
মনে হয় জায়গাটা ভালো না ভাই, এটা চলো জায়গা, জায়গাটা মনে হয় ভালো না, এর থেকে জায়গা আমরা অন্য জায়গায় বসি।
চল।
আরে ভাই তুই আমার মারতেছিস কে?
আরে আমি তো মারি না
কিরা মারতেছে রে বাবা?
দোস্ত, জানস কালকে রাতে আমি ঘুমাইতে পারি নাই, আমার শুধু এভাবে মারছে এভাবে মারছে, সারা রাত ঘুমাইতে পারি নাই।
আমিও তো আমিও তো সারা ঘুম পাড়তে পারি নাই, সারা রাত এরকম আমার হয়েছে।
এ শোন, আমরা যে কালকে ওই যে ওই ফলালা গাছ থেকে ফল চুরি করে নিয়ে আসলাম, গরিব মানুষকে যে ঠকাইছে, এটা কিন্তু আমাদের ঠিক হয় নাই।
না আসলে আমাদের ঠিক হয়।
এটা আর কেউ না দেখলে উপর আল্লাহ কিন্তু ঠিকই দেখছে। যার কারণে এক কাজ করি, চল আমরা বাসা থেকে ফলগুলো নিয়ে ফিরে দিই, আর ফলালা গাছ আমরা মাপ চাই।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু আসলে ঠিক না।
না ঠিক হয়নি।
চল আমরা তার কাছে মাপ চাই, চল বাসায় যাই, বাসায় যাই আমরা ফল ঘুরে দিই, চল।
আচ্ছা
ভালো হয়েছে, কালকে ফলও নিয়ে আসলাম, টাকাও নিয়ে আসলাম। আমার মতো চালাক কেউ নাই। হ্যালো, হ্যাঁ কি হয়েছে? আমি পরীক্ষা ফেল করছি? হ্যাঁ, সর্বনাশ। কালকে টাকা পয়সা নিয়ে আসছি, ফলও নিয়ে আসছি, আজকে আমার রেজাল্ট খারাপ হলো, আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি। যে আমি এখনই যে ফলওয়ালার কাছে মাপ চাই, যদি সে মাপ করে তাহলে তো আমি পরবর্তীতে রেজাল্ট ভালো করতে পারব। এই যে মামা, কিছুক্ষণ আগে আমি আম নিয়ে গেছিলাম, হ্যাঁ আমের টাকা তো দেই নাই, ভুলে প্রতারণা করে আপনার কাছ থেকে আমি সাতশো টাকা নিয়ে গেছিলাম।
হ্যাঁ মামা, হ্যাঁ নিছিলেন?
তো এই যে আপনার সাতশো টাকা, হ্যাঁ, আর এই যে আপনার আমের তিনশো টাকা। মামা মনে কিছু করেন না, ভুল হলে ক্ষমা করে দিয়ে।
না মামা, মনে হচ্ছে না। আচ্ছা মামা, ক্ষমা করছি মামা, ভালো থাকেন মামা।
ওকে মামা, thank you.
মামা মামা আসলে আমরা একটা কাজ ভুল করছি মামা। আপনি যে ওই নামাজে গেছিলেন, ওই টাইমে আমরা কিছু ফল চুরি করছিলাম, তার জন্য আমরা আমাদের পাপের শাস্তি পাইছি মামা। মামা আমাদের মাফ করে দেন, এটা আপনার ফল আপনার দিয়ে দিলাম, আল্লাহ রাস্তা আমাদের মাফ করে দেন মামা, আমাদের ভুল হয়েছে মামা।
আচ্ছা মামা, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
নেন মামা। মামা আসছি মামা, মামা মাফ করে দেন।
আচ্ছা মামা,
ভুলে গেছে মামা, মাফ করে দে।
আচ্ছা মামা।
পেয়ারা কত করে?
পঞ্চাশ টাকা।
এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন? চুরি করা, কারো হক মেরে খাওয়া মহাপাপ। আপনি যদি এই দুনিয়াতে পাপ করে থাকেন, তার ফল এই দুনিয়াতেই উপভোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।